আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সেনাপ্রধান তিনি কথা বলবেন তার স্বার্থ নিয়ে, তিনি কথা বলবেন তার ফোর্সকে নিয়ে, তিনি কথা বলবেন তার বাহিনীর স্বার্থ নিয়ে। তাকে কেন দেশ নিয়ে কথা বলতে হবে? কারণ হচ্ছে বর্তমানে পুরা দেশের দায়ভার তার মাথার উপরে চলে আসছে, এই কারণে তিনি কথা বলেছেন। আজকে সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন, এ বক্তব্যের পরেও যদি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে যে প্রতিহিংসা গড়ে গড়ে তুলতেছে এটাকে বন্ধ করতে না পারে, তাহলে কিন্তু এই জাতি ব্যর্থ হয়ে যাবে। আর যদি এই জাতি একবার ব্যর্থ হয়, তাহলে মনে রাখতে হবে যারা এই দেশ থেকে সদ্য বিদায় নিয়েছে তারা কিন্তু এই জাতির কাউকে ছাড়বে না। হয়তোবা অনেকে মনে করতেছে যে আমি যদি আমার এই জনসংখ্যা বাড়াই এদেরকে দিয়ে আমার জন্য ভালো হবে, না, এদের জনসংখ্যা যারা তারা কিন্তু তাদের দল যদি চলে আসে কোনোভাবে, আমি নাম বলছি আওয়ামী লীগ যদি আবার রিসেটেলমেন্ট হয় বাংলাদেশে, তাহলে দেখবেন যে এই দেশের মানুষ কিভাবে তারা শেষ করে দিচ্ছে। সুতরাং আজকে সেনাপ্রধান যেই বক্তব্য রেখেছে জাতির উদ্দেশ্যে, আমি তাকে অন্তর অন্তঃস্থল থেকে হাজার নয় লক্ষ কোটি ধন্যবাদ জানাচ্ছি এর জন্য। সুতরাং আমি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কাছে এই বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি, আপনারা নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি বন্ধ করে দিয়ে সবাই একই প্ল্যাটফর্মে এসে, যদি না আসতে পারেন আপনারা আপনার ওয়েতে এক একজন এক একজনের ওয়েতে কাজ করেন, দয়া করে কাদা ছোড়াছুড়ি করবেন না। শুনুন সেনাপ্রধানের সে বক্তব্যটি।
আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের। আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। I had enough last 7-8 months, I had enough. আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব। আরেকটা জরুরি বিষয় যেটা আমি ভাবলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করি, দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের পিছনে কিছু কারণ আছে। প্রথম কারণটা হচ্ছে যে আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত, একজন আরেকজনের বিরুদ্ধে বিষোদ্গারে ব্যস্ত।
এটা একটা চমৎকার সুযোগ অপরাধীদের জন্য। যেহেতু আমরা একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি, তারা খুব ভালোভাবেই জানে যে এই সময় যদি এই সমস্ত অপরাধ করা যায় তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। সেই কারণে এই অপরাধগুলো হচ্ছে। আমরা যদি সংগঠিত থাকি, একত্রিত থাকি, তাহলে অবশ্যই এটা সম্মিলিতভাবে মোকাবেলা করা সম্ভব হবে। Police, RAB, BGB, DGFI, NSI এগুলো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে অতীতে। খারাপ কাজের সাথে অসংখ্য ভালো কাজ করেছে। আজকে যে দেশের স্থিতিশীলতা, দেশটাকে যে এত বছর স্থিতিশীল রাখা হয়েছে, এটার কারণ হচ্ছে এই সশস্ত্র বাহিনীর বহু সেনা সদস্য, সিভিলিয়ান সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে, অসামরিক সামরিক সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে এফেক্টিভ রেখেছে। সেই জন্য আজকে সুন্দর, এতদিন ধরে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি। এর মধ্যে যারা কাজ করেছে, যদি অপরাধ করে থাকে সেটার শাস্তি হবে, অবশ্যই শাস্তি হতে হবে, না হলে এই জিনিস আবার ঘটবে। আমরা সেটাকে বন্ধ করতে চাই চিরতরে, কিন্তু তার আগে মনে রাখতে হবে আমরা এমনভাবে কাজটা করব এই সমস্ত অর্গানাইজেশনগুলো যেন আন্ডারমাইন না হয়। আজকে পুলিশ সদস্য কাজ করছে না, একটা বিশাল বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা, অনেকে জেলে। RAB, BGB, DGFI, NSI panicked, বিভিন্ন দোষারোপ, গুম, খুন, খুন ইত্যাদি তদন্ত চলছে। অবশ্যই।